রাত্র 11:30টার আগেও ওই 22 বছরের যুবক, সে তো ফুটফুটে তাজা চমৎকার ছিল। আজকে যখন জোহরের পরে তার লাশ শুয়ে আছে খাটের মধ্যে, মনে হচ্ছে না এই ছেলে কোনোদিন সোজা হয়ে দাঁড়াইছিল। এতগুলো মানুষ তাকে দেখতেছে, সে তো নড়েও না চড়েও না, চোখও আর মেলে না। আহ, আল্লাহ বলেন ঠিক দুনিয়া এমন। তিনটা ছেলে বিদেশ পাঠাইছে, বাড়িতে একখান বিল্ডিং করছে, আজ যা 40-50 বছর লাগাইয়া সংসার সাজাইছে, ঠিক সব গুছাইয়া সারছে, দুনিয়া এখন ভোগ করবে। মালাকুল মউত আইসা কইছে, চাচা যাওনের টাইম হইছে, হ্যাঁ যাওয়ার সময় হয়েছে চাচা, চলেন চাচা। আহা কি কন ভাই, মাত্র গুছাইয়া নিলাম।